আসসালামু আলাইকুম। দেখেন, অনেকের Instagram হচ্ছে না, যে কারণের জন্য অনেক অনেক VPN use করতেছেন, তারপর আসলে কোনো লাভ হচ্ছে না। সো আজকে আসলে সেটারই সমাধান দেওয়ার চেষ্টা করব যে কীভাবে আসলে কাজ হওয়া যায় বা কীভাবে হবে আপনি Instagram। তো সেটার জন্য আপনাদের বেশ কিছু জিনিস অবলম্বন করতে হবে। প্রাথমিকভাবে আপনারা অবশ্যই যে বিভিন্ন যে ধরনের মেইল আছে, সো ওই মেইলগুলো আপনারা চেঞ্জ করবেন। এটা আপনারা সবাই করে থাকেন। সো এক এক সময় এক একটা মেইল ইউজ করবেন। তো এর জন্য আপনারা যে প্রিয় মেইল আছে, এটা খুবই একটা ভালো একটা, যদি আগে পরে কেউ ইউজ না করে থাকেন এটা করতে পারেন। যদি এটা কিছুদিন হয়ে যাওয়ার পর যদি এক্সপায়ার্ড হয়ে যায়, তারপরে আরও যে বিভিন্ন VPN আছে ওগুলো আপনারা ইউজ করতে পারেন, সমস্যা নেই। এবার মূল বিষয় আসি, VPN এর বিষয়টা বললাম। আচ্ছা, VPN এর জন্য আপনারা প্রথমত যাদের আসলে বিশেষ করে পিসি আছে তারা যে কাজটা করতে পারেন সেটা হচ্ছিল, এটা একেবারে ফ্রি VPN। তবে এটার জন্য আপনাকে অবশ্যই কোনো প্লে স্টোর বা কোথাও আপনি সার্চ দিলে হবে না। সো উরবান যে VPN আছে এটা আপনাদের ই করতে হবে। সো এটা পাওয়ার জন্য আপনারা মূলত এই যে ক্রোম আছে, ক্রোমে ঢুকবেন। সো আমি জাস্ট প্রাথমিক দিয়ে দেখাই দিচ্ছি, কারণ যদি আমি সার্চ দিয়ে রাখছিলাম। তো আপনারা জাস্ট এই যে UR urban এই যে VPN আছে এইটাকে আপনারা মনে করেন যে যাবেন। সেক্ষেত্রে দেখেন আপনারা মনে করেন যে এখান থেকে এই যে এইটা যে এই যে কালার আছে এইটা থেকে আপনারা এর ভিতরে যাবেন। সো যাদের ই আছে তারা সেভাবে করবেন। সো এখান থেকে আপনারা মনে করেন উরবান যে VPN আছে, তো এইটা ই করবেন কি আপনারা এখানে যাবেন দরকার হলে। সো এই যে দেখেন, সো এখানে এই দেখেন ফ্রি ডাউনলোডের যে বিষয় আছে, সো এই ফ্রি ডাউনলোড আপনারা এখান থেকে দিবেন। হ্যাঁ, তবে অবশ্যই এগুলো সব কিন্তু পিসিতে হবে। সো এখানে কিন্তু কোনোভাবে ফোন কিন্তু ইউজ করা যাবে না। সো ফোন ইউজ করলে কিন্তু অবশ্যই এটা হবে না। সো আপনাদের যে কাজটা করতে হবে যে আপনারা অবশ্যই পিসি ইউজ করতে হবে। সো পিসি যদি ইউজ করেন তাহলে হবে। আমার যেহেতু ফোন আছে আমি জাস্ট দেখানোর জন্য এটা করলাম। সেই জায়গায় এই জায়গায় জাস্ট ডাউনলোড দেবেন। জাস্ট ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনাদের আর ফোন থেকে যদি আপনি করেন আপনার পেইড লাগবে, এটা পেইড থেকে হচ্ছে। বাট আপনাদের যদি কোনো অ্যাডমিন বা যাদের কাজ করতেছেন বা যাদের বাইরে কাজ করছেন তাদের কাছ থেকে আপনারা কষ্ট করে এই উরবান VPN এর আপনারা আসলে পেইডটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে 100% কাজ হবে। তবে এই ক্ষেত্রে আপনাদের সবসময় সতর্ক থাকতে হবে যে বিভিন্ন কান্ট্রিটা বিভিন্ন সময় চেঞ্জ করে দেওয়ার জন্য। এছাড়া মাঝে মাঝে সব কিছু ডাটা ক্লিয়ার করে দেবেন, তাহলে ইনশাল্লাহ কাজ হবে। আর যদি এই ধরনের কোনো কিছু সমস্যা হয় তাহলে আপনারা রিবোট মারবেন ফোনে এবং ডাটা ক্লিয়ার করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের কাজ হওয়ার সম্ভাবনা পসিবিলিটি আছে। এবং সবচেয়ে আমার কাছে মনে হয় যে এই যে উরবান যে VPNটা আছে এটা কিন্তু খুবই খুবই মনে করেন যে একটা ভালো একটা বিষয় যে যেখানে আসলে আপনার 100% কাজ হবে। এখন দেশ কানেক্ট করার জন্য আপনারা ইন্ডিয়া দিতে পারেন, আপনারা ব্রাজিল দিতে পারেন বা আর্জেন্টিনা দিতে পারেন, এগুলো আপনারা দিলে ভালো হয়। সো আমি যেটা বললাম এটা মূলত আপনার পিসির জন্য বা ল্যাপটপের জন্য এটা উপযোগী। মোবাইলের জন্য যদি আপনি বলেন যে বিভিন্ন ধরনের হামা ভিপিএন বলেন, এগুলো ইউজ করতে পারেন। এখন আসলে যেহেতু আপনারা জানতেছেন বা ই করছেন, এগুলো বেশি একটা জানাবেন না, এটা আসলে বিষয়। তো আপনারা যারা যারা জানবেন আপনাদের গ্রুপে জানাবেন, বিশেষ করে ফোনের বিষয়টা। পিসিটা আসলে কি অ্যাভেলেবেল হয় অনেক কিছুতেই, এবং এই যে এইগুলো সমস্যা হয় না, কিন্তু ফোনের ক্ষেত্রে ফোন আসলে ইউজার অনেক হয়ে যায়, বুঝছেন, যেক্ষেত্রে ঝামেলা যে কোনো বিষয়ের জন্য। সো আপনারা চাইলে এই উডবার্ন ভিপিএন দিয়ে করলে 100% আপনার কাজ হবে ইনশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম। তো যদি ভালো লাগে এবং উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।